Zarrah Collection, হাতে বোনা সৌন্দর্যের স্পর্শ। আপনার ঘরের সাজে যোগ হোক নান্দনিকতার ছোঁয়া। আমাদের zarrah collection নিয়ে এসেছে হাতে বোনা মনোমুগ্ধকর 11 ইঞ্চি ক্রোশেট ডয়লি। কেন এটি আপনার জন্য সেরা? হাতে তৈরি, প্রতিটি ডয়েলি দক্ষ হাতের নিখুঁত কারুকার্যে তৈরি, যা এটিকে করে তুলেছে অনন্য। উপাদান, এটি সমর ঝর্ণ সুতায় তৈরি, যা এটিকে হালকা এবং মসৃণ করে তোলে। সহজ যত্ন, ওয়াশিং মেশিনেও সহজে পরিষ্কার করা যায়, তাই যত্নের ঝামেলা নেই। 11 ইঞ্চি, এটি আপনার ডাইনিং টেবিল, সেন্টার টেবিল বা যে কোনো শোপিসকে নতুন রূপ দেবে। উপহারের জন্য আদর্শ, যে কোনো উৎসব বা বিশেষ দিনে আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটি একটি চমৎকার পছন্দ। অর্ডার করতে কমেন্ট করুন। আমাদের স্টক সীমিত, তাই আজই আপনার পছন্দের ডয়লিটি বুক করুন।